মিদ্দাদা,
আমি আছি।
বাসর রাতে যদি বিনা রক্তপাতে যুদ্ধ জয় করেন তবে বুঝে নিয়েন দেশ আগেই স্বাধীন হয়ে গেছে, আপনি শুধু পতাকা টাঙ্গাই বেলায় আইছেন। আঙ্গ মির্দার বিয়ের হরের দিন হেতনের বউকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাবি আন্নাগো বাসর রাত কেমন কাটছে? ভাবি কইল, আর বলিস না মিনহাজ, প্রথম কয়েকবার মিস কল দিছে, এরপর যখন ঢুকলো তখন ব্যালেন্স শেষ। বান্ডি, সারাদিন ফেসবুকে রিলস ভিডিও দেখি জীবনটা অন্ধকার করিয়া লাইছি, অনুজ্ঞা টর্চ লাইট হইব জীবনটা আলোকিত করিবার লাই। ব্যান্ডি, গিটার তো ব্যাকে বাজা, শুধু দোষ হয় আন মতন চিকন হোলাইনের। আঙ্গ বাংলাদেশের মাইয়াগুলো খুব পরিশ্রমী, হেতিরা এক হাতে ভাত খায় আরেক হাতে ফেসবুক চালাই। যেসব মাইয়াগুলো দেরি করে ঘুমুত্তুন উড়ে হেতি করে অলস ভাবিয়েন না, কিন্তু কেন?
কেন?
কারণ হেতিরা বটা বটা স্বপ্ন দেখে তো, তাই ঘুম ভাঙতে সময় লাগে। ছোটবেলায় ভাবছিলাম বড্ডা ওই গরিবদের সাহায্য করুম, আর বড্ডা ওই দেখতেছি আই নিজে গরিব। I Minhaj ফেসবুকে কোনো মাইয়াগুলোর ফ্যান রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে হেতি আর মেসেঞ্জারে আসি এমনভাবে thank you বলে, মনে হয় এতদিন বেকার আছিল, অন সরকারি চাকরি হয়েছে। আঙ্গ হোলানের উচিত কোনো মাইয়ারও পছন্দ হইলে ওই মাইয়ার হিসে না আড়ি, মাইয়ার মার হিসে আড়া, কিন্তু কেন?
কেন?
আরে ভাই জানেন না কান্ডাইলে মাথা আয়ে। আন্ডা হোলা হাইন চাইলে বিদেশি মাইয়াগুলো ফটাইতে পারি, কিন্তু দেশের অসহায় মাইয়াগুলোর কথা ভাবি ফটাই না। আচ্ছা ব্যান্ডি বলো তো, সাবানের প্যাকেটে মাইয়াগুলোর ছবি, হোলাইনের ছবি দেয় না কেন? সাবান কোম্পানি মনে জানে যে মাইয়াগুলো গুছু করতে চানা, হেতাগো আগ্রহ বাড়াই বেলাই সাবানের প্যাকেটে মাইয়াগুলোর ছবি দিয়ে দিছে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।